এখন আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর অঙ্কটি করব। আজকের ক্লাস আমাদের চার দশমিক একের সাত নম্বর পর্ব। পঁচিশ নম্বর অঙ্কে দেওয়া আছে A is equal to X square plus X Y plus Y square এবং B is equal to X minus Y হলে প্রমাণ করো যে A B is equal to X cube minus Y cube. অর্থাৎ এখানে বলা হয়েছে প্রমাণ করো যে, আমরা জানি প্রমাণ করো হলে বাম পক্ষ অথবা ডান পক্ষ লিখতে হয়, তো এখানে বাম পক্ষ লিখব। প্রথমে বাম বাম পক্ষে দেওয়া আছে এ বি, আর এখানে এর মান দেওয়া আছে X square plus X Y plus Y square এবং ভির মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। এখন আমরা গুণ করব এই এক্স স্কোয়ার দ্বারা এক্স মাইনাস ওয়াইকে আলাদা আলাদাভাবে গুণ করব। এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে প্লাস কে এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে হয় এক্স কিউব প্লাস, এখানে মাইনাস মাইনাস হবে প্লাস মাইনাসে এক্স স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই। তারপর আমরা প্লাস এক্স ওয়াই দ্বারা এক্স এবং মাইনাস ওয়াইকে গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে plus X Y into X is equal to X square into Y. এখন এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এক্স ওয়াই স্কোয়ার। এখন আমরা প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করব, তাহলে প্লাসে প্লাসে plus plus X Y square plus মাইনাসে মাইনাস ওয়াই কিউব। এখন আমরা একই চলকগুলা যোগ বিয়োগ করব। তো এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, তার মানে কি আমরা এটা এটা বাদ, এবং এখানে আছে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এটা এটা বাদ, তাহলে থাকে X cube minus Y cube. দেখেন এখানে ডান পক্ষ is equal to X cube minus Y cube, আমরা লিখতে পারি ডান পক্ষ, তাহলে লিখব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত।
যদি বলতে দেখাও যে, তাহলে আমরা লিখতাম দেখানো হল। এখানে ছাব্বিশ নম্বর অঙ্ক দেওয়া হচ্ছে A is equal to A square minus A B plus B square এবং B is equal to A plus B হলে A B is equal to কত? অর্থাৎ আমরা এখন এ বি নির্ণয় করব। এখানে এ, এখন আমরা এ বির মান বসাবো। এ সমান A square minus A B plus B square. এখন আমরা বির মান বসাবো এ প্লাস। এখন আমরা আগের নিয়মে গুণ করব, প্লাস এখানে প্লাস প্লাস হবে A square into A A cube এবং এ স্কোয়ার ইন্টু বি, প্লাসে প্লাসে প্লাস, তাহলে হবে এ স্কোয়ার বি। এখন আমরা মাইনাস এ বি দ্বারা গুণ করব একে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে হবে এ স্কোয়ার বি, প্লাসে মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, মানে এ বি দ্বারা বি কে গুণ করব। এখন আমরা প্লাস বি স্কোয়ার দ্বারা প্লাস এ এবং প্লাস বি কে গুণ করব, তো প্লাস বি স্কোয়ার প্লাসে প্লাসে plus B square into A equal to A B square, প্লাসে প্লাসে plus B square into B equal to B cube. এখন আমরা প্লাস মাইনাস করব। এখানে আছে এ স্কোয়ার বি প্লাসে, এখানে আছে এ স্কোয়ার বি মাইনাসে, তার মানে কাটা। এখানে আছে এ বি স্কোয়ার, এটা মাইনাসের, এখানে আছে প্লাসের, তাহলে কাটা। এখানে আছে A cube plus B cube, তার মানে এটাই উত্তর, আনসার। আমরা লিখব নির্ণয় মান A cube plus B cube. ধন্যবাদ সবাইকে।